আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কদিন আগে আমি রাজনৈতিক দলের তহবিল নিয়ে টাকার উৎস নিয়ে কিছু প্রশ্ন করেছিলাম একটি দলের না সব দলেরই এগুলো আগে অবাধে চলতো কেউ কিছু প্রশ্ন করতো না তারা নিজেদের ইচ্ছা মতো চাঁদা আদায় করত নিজেদের পকেটে ঢোকাত অথবা এটাকে একটা ব্যবসা হিসেবে নিত এরকম ছিল এখন প্রশ্ন হচ্ছে এই রাজনৈতিক দলটা চলবে কীভাবে এই কথাটা আমার হয়তো বলার দরকার দুটো কারণে একটা কারণ হলো সাধারণ মানুষ কিন্তু জানতে চায় আপনি যে একটা পলিটিক্যাল পার্টি করলেন আপনি কি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসেছেন যে এর মাধ্যমে আপনি ইনকাম করে আপনার এবং আপনার দলের লোকদের সংসার চালাবেন এটা কি আই ইনকামের একটা ব্যবস্থা সবচেয়ে লাভজনক ব্যবসা এই প্রশ্নটা যেমন আসবে তেমনি আমাদের নির্বাচন কমিশন যেটা আছে তারাও কিন্তু তাদের আইনে স্পষ্ট বলা আছে যে যদি কোনো দল নিবন্ধন পেতে চায় অথবা নিবন্ধিত থাকতে চায় অথবা নিবন্ধন বজায় রাখতে চায় তাহলে তাদের আয় ব্যয়ের হিসাবে ট্রান্সপারেন্ট থাকতে হবে এই যে নিবন্ধন পাওয়ার যে আইনটা দুই হাজার বিশ সালে যে আইনটা হয়েছে সর্বশেষ যে আইনটা হয়েছে সে আইনটাই কিন্তু কেবল এই মানে আপনার এই আয় ব্যয় না আরও অনেক বিষয়ে অনেক ফুটিআ কথা বলা আছে সেগুলো নিয়ে আমি ধীরে ধীরে একটা একটাকে আলাপ করব। আজকে যে আলাপটা আমি করতে চাচ্ছি সেটা হলো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন কি হবে মানে এই যে ছাত্রদের যে সংগঠনগুলি আছে এগুলো কি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন হবে অথবা কোনো রাজনৈতিক দল কি এরকম একটা ছাত্রদের সংগঠনকে তাদের অঙ্গ সংগঠন হিসেবে রাখতে পারে স্বীকৃতি দিতে পারে স্পষ্ট আইনে বলা হয়েছে পারে না যদি কেউ দেয় তাহলে তাদের নিবন্ধন বাতিল হতে পারে সোজা রাজনৈতিক দলের নিবন্ধন আইন যেটা আছে দুই হাজার বিশে তার চারের ই ধারা সেখানে স্পষ্ট বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কিংবা ছাত্র কিংবা আর্থিক বাণিজ্যিক বা শিল্প প্রতিষ্ঠান বা সংস্থার কর্মচারী বা শ্রমিকদের সমন্বয়ে বা অন্য কোনো পেশার সদস্যগণেরও সমন্বয়ে অঙ্গ সংগঠন থাকিবে না যদি থাকে নিবন্ধন বাতিল হয়ে যাবে আমাদের এখানে কি ছাত্র সংগঠনগুলো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের মতো ব্যবহৃত হচ্ছে না এটাকে একটু ঘুরিয়ে খায় সবাই ঘুরিয়ে কি বলে বলে এটা আমাদের অঙ্গ সংগঠন না আমাদের ভাতৃপ্রতিম সংগঠন মানে ছাত্ররা তাদের অঙ্গ সংগঠন না ভাতৃপ্রতিম সংগঠন ভাতৃপ্রতিম সংগঠন জিনিসটা কি ভাই এটা কী মানে আপনি কি আপনার ভাইয়ের সংসারে ধরেন আপনার ভাই স্বাভাবিক হয়েছে আলাদা একটা সংসার করে সে তার বাসায় কোন চেয়ারটা কিনবে কোন ডাইনিং টেবিলটা কিনবে অথবা তার বাসায় কোন গেস্ট আসবে না আসবে এগুলো সব কি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন পারেন না কারণ সে তো আলাদা সংসার তার সংসার সে দেখবে সে হয়তো আপনার সঙ্গে আলাপ আলোচনা করতে পারে এই যে সম্পর্কটা এই সম্পর্কটার নাম হলো প্রতিম সম্পর্ক মানে ভাইয়ের মতো সম্পর্ক তো সবকিছু আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না কিন্তু করে নাকি করে অবশ্যই করে ছাত্রলীগের কমিটি কে হতো ছাত্রলীগ যেটা আমাদের যেটা নাকি এখন নিষিদ্ধ সংগঠন যতদিন সেই সংগঠনটা ছিল ততদিন সেই সংগঠন কে সভাপতি হবে কে সেক্রেটারি হবে কাকে বাদ দেওয়া হবে গেলে কে করতো সে কে সেটা করতো এ সবাই জানে এবং তারা বলতো নেত্রীর কাছে আমরা দায়িত্ব দিয়েছি আমাদের এ মানে নেতা এবং কমিটি নির্বাচনের জন্য অর্ধেক কমিটি নির্বাচিত হতো বাকিটা নেত্রী করতো নেত্রী বলতো তাকে দিয়ে তাদের সম্মেলনে সে যাইতো এগুলো হতো খুবই লজ্জাজনক কথা কিন্তু খুবই ন্যাকাটজনক কথা এগুলো বাট এটা হতো আইন তারা নির্লজ্জভাবে ভাঙত এবং হতো ঠিক আছে এখন ছাত্রলীগ দায়ী ঠিক আছে বড় ছাত্র সংগঠনের কোনটা এই যে আমি এতগুলি প্রসঙ্গে আলোচনা করলাম না এর কারণটা আমি বলি কারণটা হলো আজকে আমি সোশ্যাল মিডিয়ায় এবং আরও কোনো কয়েকটা সোর্স থেকে আমি একটা চিঠি দেখলাম সেই চিঠি হলো ছাত্র দলের দুজন লোকের তাদেরকে একটা দলের সম্পাদকের পদে প্রদান করা হয়েছে এ দুজনকে কে একজন হলেন আরিফুল ইসলাম আরিফ উনাকে এই সংগঠনের কেন্দ্রীয় সংসদের সহদপ্তর সম্পাদক পদে প্রদান করা হয়েছে আরেকজন হচ্ছেন মোহাম্মদ নাজমুস সাকিব ওনাকেও সহ দপ্তর সম্পাদক পদে প্রদান করা হয়েছে আটই মার্চের পদায়নে এটা নোটিশটা আমি আজকে আবার চোখে পড়ল আর কি এই পদায়নে কি লেখা হচ্ছে শুনেন আপনাদের একটা প্রিয় সহকর্মী শুভেচ্ছা রইল আপনি জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সহদপ্তর সম্পাদক যুগ্ম সম্পাদক সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদা হিসাবে আপনাকে মনোনীত করা হয়েছে এখন থেকে আপনার মেধা শ্রম ও যোগ্যতা দিয়ে দলকে সামনের দিকে আরো সংশক্তিশালী ও সুসংগঠিত করতে বলিষ্ঠ ভূমিকা পালন করবেন বলে দল আশা ব্যক্ত করে ধন্যবাদ কে ধন্যবাদ দিয়েছে অ্যাডভোকেট রুহুল কবির রিজভি সিনিয়র যুগ্ম মহাসচিব জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপির সিনিয়র যুগ্ম সচিব মহাসচিব তিনি সিগনেচার করে এটা পাঠিয়েছেন তিনি পাঠাতে পারেন পারেন না তো ছাত্র দলের কে কি হবে এটা বলার জন্য রিজভিকে রিজভিটা পারেন যখন এটা রিজভি করেন তখন কিন্তু প্রমাণিত হয় আপনি একটা কাগজ রাখলেন আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে একটা ডকুমেন্ট তৈরি করলেন যে আপনাদের একটা ছাত্র সংগঠন আছে যার নাম জাতীয়তাবাদী ছাত্র দল যে সংগঠনে নিয়োগ করতে হলেন আপনি রুহুল কবির রিজবি যখন আপনি এটা করবেন তখন তো আপনার নিবন্ধনই থাকে না ভাই এই লোকগুলি কি মাথা মোটা কিনে আমি জানি না এরা বোঝেও না তারা এখন কোন সময়টাতে অবস্থান করছে দেশে এখন কি চলছে কোন ধারণা আছে এই সমস্ত লোকের কোন ধারণা আছে দল খুব ভালো অবস্থায় আছে বিএনপি খুব ভালো ভালোবাসতে আছে বিএনপি যারা নাকি বিএনপির অনেক নেতৃবৃন্দের সঙ্গে আমার কথা হয়েছে তারা কিন্তু সবসময় মনে করে তাদের দলের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র চলছে একটা কথা কিন্তু আমরা আগেও শুনেছি আপনাদের নিশ্চয়ই মনে আছে এই এই যে কি ভাই মাইনাস মাইনাস করতে করতে চায় চায় ইস্যুকে কিন্তু আলোচনা হতে পারে আপনি তো বলবেন না পারবে না আমরা বিরাট দল হ্যান দল তেন দল বলতে পারেন আপনি বলতে পারেন কিন্তু এই যে ডকুমেন্টটা এই ডকুমেন্টটা কোন বিবেচনায় আপনার পক্ষে যায় আপনি মুখে বলে দেন যে তোমরা তোমাদের অমুক অমুক হবে তোমরা তো আলটিমেটলি বুঝি ভাই এগুলি তো আপনাদেরই মানে অনুগত ব্যক্তিগণ আপনাদের যে অনুগত তাকে আপনার রাখবেন তাকে আপনার রাখবেন না তাদের তাকে সে কিছু দিবেন অন্যদেরকে সে কিছু দিবেন এটা তো আমি বুঝি ছাত্রলীগের ক্ষেত্রে বুঝা কিন্তু ছাত্রলীগের ক্ষেত্রে কিন্তু এতটা মূর্খতা দেখাতো না বলে দিতেন উনি কিন্তু গঠন করতে করতো ছাত্রলীগ নিজেরাই ওরাই দেখতাম সভাপতি সেক্রেটারি ওরাই সিগনেচার করে দিত কমিটি আর এখানে সিগনেচারের দায়িত্বটা উনি আপনারা ছাত্র সভাপতি সেক্রেটারিকে দিতে রাজি না ওর হুল কবি ডিস বিষয়ে সিগনেচার করতে হবে সিগনেচার আল্লাহর মধ্যে খারাপ না বিশাল একটা সিগনেচার উনি করেন এত সিগনেচার করার শখ কেন ভাই যে সিগনেচার আপনার দলের জন্য বুমেরাং হতে পারে এটুকু বোঝার যখন আপনার ক্ষমতা নাই সিগনেচার করেন না সব জায়গায় তো কর্তৃত্ব ফলানোর কোনো দরকার নাই আমি রুহুল কবির রিজবিকে প্রশ্ন করতে চাই আপনি কোন এক্তিয়ার এই কাজটা করলেন এবং আপনার এই এক্তিয়ার বহির্ভূত কাজের জন্য আপনি দরজা ভেবে যদি বিপদে পড়তে পারে এই ধারণাটা আছে থাকা উচিত প্রত্যেকটা দলের আমি বলবো অনেকে বলে না এখন দিন কথা বলছে শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি থাকা করা চলবে না শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংগঠন করা চলবে রাজনীতি করা চলবে আমি যদি পক্ষে ছাত্র সংগঠন থাকবে কোনো সমস্যা নাই কিন্তু সেটা রাজনৈতিক ছাত্র সংগঠন হবে না সেই ছাত্র সংগঠনের থাকতে পারে কোনো সমস্যা নাই কিন্তু এই রুহুল কবির মতো পলিটিক্যাল লিডাররা সেই দলের কমিটিতে থাকবে না থাকবে তা নির্ধারণ করে দেবে না যখন নির্ধারণ করে দেয় তখন এদের আর রাজনৈতিক শক্তি এদের আর মানে ছাত্র সংগঠন মনে হয় না তখন মনে হয় কি এদের অনুগত একদল কর্মী এছাড়া আর কিছু মনে হয় না আমরা কিন্তু দেখেছি আওয়ামী লীগ ছিল বিএনপির দেখলাম আপনার যে যে জাতীয় নাগরিক পার্টি তাদেরও কয়েকদিন আগে একটা হলো তারপর আপনার ইসলামী ছাত্র শিবির জামাতের সংগঠন এটাও সবাই জানে সমস্ত পলিটিক্যাল পার্টির কিন্তু একটা ছাত্র সংগঠন আছে এটা কিন্তু আগে ছিল না স্বাধীনতার আগেও ছিল না ছাত্রলীগ এবং আওয়ামী লীগের চিন্তাভাবনা একই রকম একই ধারায় প্রবাহিত হতো কিন্তু ছাত্রলীগের কমিটি কিন্তু শিখ মুজিব করে দিতেন না সেটা শুরু হয়েছে স্বাধীনতার পর থেকে এবং স্বাধীনতার পর থেকে শুরু হয়েছে বলেই ছাত্র রাজনীতিতে বিশৃঙ্খলা আসছে ছাত্রলীগে ভাঙন আসছে এটা থাকা প্রয়োজন নাই আমি মনে করব আগামীতে এই সমস্ত রাজনৈতিক নেতারা বৃহৎ বৃহৎ নেতা জায়গান্টিক লিডার সব বড় বড় নেতারা একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে কাজ করবেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ